আপনার গাছ রকেটের মতো বৃদ্ধি পাবে। বসন্তের শুরুতে আপনাকে লিকুইড ফার্টিলাইজার দিতে হবে, কোন রকম মিশ্র খাবার প্রয়োগ করা যাবে না। খাবারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকবে, কিঞ্চিত বোরন থাকবে, জিপসাম থাকবে, এমন খাবার দেব। তাহলে এটা সঠিক সময়, শীতের শেষে বসন্তের শুরুতে এই কাজগুলো করুন বন্ধু। শাল, সেগুন, মেহগনি, চন্দন, আগর যারা লাগান, যারা Tree Farming করেন কিংবা যারা লাগাবেন ভাবছেন, এই সময়টা সব থেকে সেরা সময় বন্ধু। শীতের শেষ, বসন্তের আগমন। এই সময় যদি আপনি গাছের সঠিক পরিচর্যা করতে পারেন, আপনার গাছ রকেটের মতো বৃদ্ধি পাবে। কি খাবার দেবেন এই সময়, কি করবেন কি করবেন না এই সময়, আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। Green gardening family YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম বন্ধু। আশা করি আমাদের ভিডিও দেখে আপনারা গাছ লাগিয়ে ফেলেছেন, অনেকে লাগাবেন ভাবছেন। যারা ভাবছেন গাছ লাগাবেন ভবিষ্যতের জন্য, লক্ষ লক্ষ টাকা রোজগারের জন্য, পরিবেশের জন্য, আজকেই গাছ লাগিয়ে ফেলুন বন্ধু। আমাদের ভিডিওগুলো পরপর দেখে যান, অনেক কিছু আপনি শিখতে পারবেন। শীতের সময় ওই তিন মাস আমাদের কোনো কাজ থাকে না, কারণ এই সমস্ত বড় বড় বৃক্ষ জাতীয় গাছের এই সময় ডরমেন্সি পিরিয়ড, অর্থাৎ ঘুমিয়ে থাকে। আমরা Tree Farming এর যখন অ্যাডভাইস দিই, আপনার বাগানে গিয়ে, আপনার মাঠে গিয়ে কিংবা ভিডিওর মাধ্যমে, আমরা একটা কথাই বলি, শীতের সময় গাছকে বিরক্ত করবেন না, নো ডিস্টার্ব, একদম একা থাকতে দিন এই শীতের সময়। এই সময় ডাল ছাঁটাই করা যাবে না, কোনো রকম গাছের খাবার দেওয়া যাবে না, পোকামাকড় বধ করার জন্য কোনো রকম পেস্টিসাইড কিংবা ফাঙ্গিসাইড কিছুই দেওয়া যাবে না। কিন্তু শীতের শেষ বন্ধু, বসন্তের শুরু, পুরনো পাতাগুলো গাছ এখন ঝরিয়ে দেবে। তার এখন দরকার একটা সঠিক খাবার, একটা সহজপাচ্য তরল খাবার। দেখুন, সর্বপ্রথম যে কাজটা আপনাদের করতে হবে, আপনাদের বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। যে পাতাগুলো পড়ে থাকবে, শুকনো পাতাগুলো, সেগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, সেটা দিয়েই আপনাকে গাছের পুষ্টি সাধন করতে হবে। তার মধ্যেই পেয়ে যাবেন গাছের ষোলোটা পুষ্টি উপাদান। এই সময় গাছ যখন শীত ঘুম থেকে জেগে ওঠে, জলের প্রয়োজন। আপনাকে এই সময় জল দিতে হবে খুব ভালোভাবে। আপনি শাল, সেগুন, মেহগনি, চন্দন যে কোনো গাছ লাগান না কেন, তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার সেচ ব্যবস্থাটাকে সঠিক করতে হবে। অর্থাৎ আপনাকে ভালোভাবে গাছে জল দিতে হবে। খুব সুন্দরভাবে আপনি গাছে জল দিন। তার আগে আপনাদের বলে দিই বন্ধু, গাছে যখন জল দেবেন সব সময় বলয়ের মধ্যে আপনাকে জল দিতে হবে।
আর একটা কথা মনে রাখবেন, দুপুর বেলায় রাত্রিবেলায় গাছে জল দেবেন না। খুব সকাল কিংবা বিকেল বেলা ভালোভাবে গাছে আপনাকে জল দিতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এবার যে কাজটা করতে হবে, আপনাকে সঠিকভাবে প্রুনিং করতে হবে। প্রুনিং মানে ডাল ছাঁটাই। শীতের সময় যে শুকনো ডালগুলো তলায় থাকবে সেগুলোকে আপনাকে কেটে দিতে হবে। আর এইখানে আমরা একটা ভুল করে ফেলি বন্ধু। দেখুন, প্রুনিং যখন করতে হয়, ডাল ছাঁটাই যখন করতে হয়, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটতে হয়। আমি অনেক বাগানে গিয়ে দেখি একটা কাঠারি নিয়ে যেভাবে পেরেছে গাছটাকে কিন্তু কেটে পুরো নষ্ট করে দিয়েছে। এই কাজটা আপনারা একদম করবেন না। আপনাদের ডাল ছাঁটাই করতে হবে সঠিকভাবে। যে কাটারি দিয়ে আপনি ডাল ছাঁটাই করবেন সেটাকে অনেকে বলে হাইড্রোজেন পার অক্সাইড দিয়ে, ডেটল দিয়ে ভালো করে পরিষ্কার করার কথা। আমরা বলি আপনি যে কাটারি দিয়ে ডাল ছাঁটাই করবেন সেটাকে আগুনে পুড়িয়ে নিয়ে ঠান্ডা করে নিন, তাহলে কিন্তু আপনার গাছ সংক্রামিত হবে না ছত্রাক দ্বারা। এবার দেখুন, ডাল ছাঁটাই করার পর আপনাকে একটা ছত্রাকনাশক দিতে হবে। সাফ ফাঙ্গিসাইড এক লিটার জলে দু গ্রাম দিয়ে আপনাকে স্প্রে করে দিতে হবে, না হলে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হয়। আর আগেই বলেছিলাম বন্ধু, ডাল যখন কাটবেন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে কাটতে হবে। কেন কাটতে হবে? যদি আপনি বিক্ষিপ্তভাবে ডালটা কাটেন তাহলে ছত্রাকগুলো সেখানে স্টে করে যাবে বন্ধু। কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যখন ডালটা আপনি ছাঁটাই করবেন, ছত্রাকগুলো বৃষ্টির জল বলুন, আপনার দেওয়া জল বলুন, কুয়াশার জল বলুন, শিশির বলুন, যাই বলেন না কেন, সেগুলো কিন্তু চলে যাবে। অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে ডাল ছাঁটাই করতে হবে। যে কাটারি দিয়ে ডাল ছাঁটাই করবেন সেটাকে শোধন করে নিতে হবে এবং সাফ ফাঙ্গিসাইড গাছে কিন্তু দিতেই হবে। এই কাজটা কিন্তু আপনাকে করতেই হবে বন্ধু। এই ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য রাখুন, কারণ আপনার গাছ পনেরো কুড়ি বছর পর লক্ষ লক্ষ টাকায় বিক্রি হবে। আর এই সমস্ত ছোট ছোট ব্যাপারগুলো আপনারা একটু খেয়াল রাখেন না। আমি যখন কোনো বাগানে ভিজিট করতে যাই, এই ভুলগুলো কিন্তু খুব লক্ষ্য করি। আপনারা কিন্তু এই ভুলগুলো কখনোই করবেন না। সেগুলো মেহগনি, চন্দন, আগর বড় বড় গাছগুলো বসন্তের আগমনে কচি কচি কিশলয় বের করবে। আর এই সময় কিন্তু পোকামাকড়ের উপদ্রব হবে বন্ধু। আপনারা যে ভুলটা করেন, বাজারে গিয়ে বলেন একটা কীটনাশক দিতে। দেখুন, বৃক্ষ জাতীয় গাছে যদি আপনি নিম অয়েল দেন, কাকা দেন, কোনো কাজ হবে না বন্ধু। হাই পাওয়ার ডোজ দিতে হবে আপনাকে। আপনি দোকানে গিয়ে বলবেন ওস্তাদ দিতে, আপনি দোকানে গিয়ে বলবেন একতারা দিতে, আপনি দোকানে গিয়ে বলবেন ক্যারিনা দিতে। এই তিনটে কীটনাশক যদি আপনি গাছে ব্যবহার করতে পারেন, শীতের পর পর আপনার গাছে কোনো পোকামাকড় থাকবে না, কারণ এই সময় যখন কিশলয় বের হয় পোকামাকড়ের প্রাদুর্ভাবটা বেশি দেখা দেয় বন্ধু। তাই আমাদের অবশ্যই ভালো পেস্টিসাইড গাছে স্প্রে করে দিতে হবে পুরো বাগানে। যে কোনো বৃক্ষ জাতীয় গাছের বসন্তের আগমনে ছত্রাকের প্রাদুর্ভাব দেখা যায়। আপনাকে ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক বৃক্ষ জাতীয় গাছে স্প্রে করতে হবে। এই ভুলটা আমরা করি। আমরা যে ভুলটা করি, যে কোনো ছত্রাকনাশক ফাঙ্গিসাইড নিয়ে এসে গাছে স্প্রে করি না। আপনি যে ছত্রাকনাশকটা দেবেন ম্যানকোজেব আছে কিনা সেই কথাটা দেখে নেবেন। সাব ফাঙ্গিসাইড ছত্রাকনাশকে ম্যানকোজেব থাকে। এক লিটার জলে দু গ্রাম দিয়ে পুরো পুরো বাগানকে ছত্রাক মুক্ত করতে হবে, কারণ ছত্রাক মুক্ত না করলে এরা কিন্তু বৃদ্ধি পাবে না, আপনার গাছ কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে বন্ধু। আমরা আর একটা ভুল করে থাকি, ছত্রাকনাশক গাছে স্প্রে করি, কাণ্ডে স্প্রে করি, ভাবি ছত্রাক মুক্ত হবে, ছত্রাক মাটির ভেতরেও থাকে বন্ধু। তাই আপনাকে এই বলয়ের মধ্যে জলের সাথে মিশিয়ে ছত্রাকনাশক অবশ্যই দিতে হবে। তাহলে আমরা গাছের পাতা, কাণ্ড, শাখা পোশাখাকে ছত্রাক মুক্ত করব, সাথে সাথে আমরা ভেতরের যে মূলগুলো থাকে তাকেও কিন্তু ছত্রাক মুক্ত করব। এই বিষয়গুলো আমরা কেন জানি না খুব ভুল করে ফেলি বন্ধু। আশা করি আপনারা এই ভুলগুলো করবেন না। আমরা সঠিক পরামর্শ দেব আপনাদের। Tree farming করতে গেলে অনেক কিছু শিখতে হবে বন্ধু। আমরা বলি যে একটা প্রজাতির গাছ আপনারা লাগাবেন না, মাল্টি লেয়ার farming করুন। অর্থাৎ শাল, সেগুন, মেহগনি, চন্দন, আগর অনেক রকম গাছ আপনারা লাগান, আপনারা তা লাগান না। আমাকে ভিডিও অনেকে পাঠায়, কিংবা আমি যখন ভিজিট করতে যাই দেখি মেহগনি চারশোটা মেহগনি, কেউ সেগুন লাগিয়েছেন পাঁচশোটা সেগুন লাগিয়ে ফেলেছেন। এই কাজগুলো করবেন না। কোন কাঠের দাম ওঠানামা করবে, কখন তাদের চাহিদা বাড়বে আপনিও জানেন না, আমিও জানি না। মাল্টি লেয়ার farming করলে কি হবে, আপনার প্রফিটটা ভালো হবে, ভবিষ্যতে আপনি অনেক টাকায় গাছ বিক্রি করতে পারবেন। শীতের শেষে বসন্তের শুরুতে শাল, সেগুন, মেহগনি, আগর, চন্দন বৃক্ষ জাতীয় গাছে কি খাবার দেবেন? এই খাবার দেওয়াতে কিন্তু আমাদের চরম ভুল হয়। আমি অনেক মাঠে গিয়ে দেখি আপনারা এত অত্যাধিক পরিমাণে খাবার দিয়ে ফেলেন, মিশ্র খাবার, গাছ কিন্তু মৃতপ্রায় হয়ে যায়। আচ্ছা, আমরা যখন ঘুম থেকে উঠি প্রথমে কি খাই? মাছ মাংস খেয়ে ফেলি ঘুম থেকে উঠে? না, আমরা যেমন ঘুম থেকে উঠে ভারী খাবার খেতে ইচ্ছা করে না, খেতেও পারি না। আমরা ঘুম থেকে উঠে আগে জল খাই, তারপর দশটার দিকে আমরা ব্রেকফাস্ট করি, টিফিন করি। গাছেদের ক্ষেত্রেও তাই বন্ধু। আমি আগেই বলেছিলাম বৃক্ষ জাতীয় গাছ শীতকালে ডরমেন্সি পিরিয়ডে থাকে, ঘুমিয়ে থাকে। সেই ঘুম যখন ভাঙবে বসন্তের শুরুতে আপনাকে লিকুইড ফার্টিলাইজার দিতে হবে, কোন রকম মিশ্র খাবার প্রয়োগ করা যাবে না।
অনেকে হয়তো আমার কথাগুলো শুনে ভালো লাগবে না। দেখুন, আপনি তাদের মতামতটা গ্রহণ করুন যারা এই বিষয়ে দক্ষ, যারা এই বিষয়ে পড়াশোনা করেছে এবং এই বিষয় নিয়ে থাকে। দেখুন, আমরা সারা বছর হাজার হাজার বাগান পরিদর্শন করি, মানুষকে অনুপ্রাণিত করি গাছ লাগানোর জন্য। এতে আমাদের কি প্রফিট? আমাদের একটাই প্রফিট বন্ধু, পরিবেশ আমাদের ভালো হবে, সাথে সাথে মানুষের অর্থনৈতিক পরিকাঠামোটা মজবুত হবে। তাহলে কি খাবার দেবেন? তরল খাবার দেব, যে খাবারের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকবে, কিঞ্চিত বোরন থাকবে, জিপসাম থাকবে, এমন খাবার দেব। এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে বন্ধু, একটা ডাম কিংবা বড় বালতি আপনাকে নিতে হবে। সেই ডামের মধ্যে আপনাকে খাবারটা তৈরি করতে হবে তরল খাবার আকারে। যদি মনে করেন আমি দাদা ওইটা পারবো না, তাহলে এই রকম বলয়ের মধ্যে আপনি আগে জল দিয়ে দেবেন, তারপর আমরা যে ফার্টিলাইজারটা বলবো সেই ফার্টিলাইজারটা দেবেন, ভালো করে একটু নেড়ে দেবেন, মোটামুটি মিশে যাবে এবং লিকুইড ফর্মে কিন্তু পরিণত হয়ে যাবে। তাহলে এই রকম একটা বড় গাছের ক্ষেত্রে খাবার কি দেবেন? আমরা বসন্তের শুরুতে নাইট্রোজেন বেশি দেব। নাইট্রোজেন কোথায় পাবেন? কেমিক্যাল ফার্টিলাইজারের মধ্যে, ইউরিয়ার মধ্যে। তাহলে এইরকম একটা বড় গাছের ক্ষেত্রে দুশো গ্রাম ইউরিয়া আমরা জলের মধ্যে মিশিয়ে নেব। ডিএপি ফসফরাসের জন্য ডিএপি দেব আমরা। দেখুন, ডিএপির মধ্যেও কিন্তু নাইট্রোজেন থাকে, তাহলে ডিএপি কিন্তু দুশো গ্রাম দিলে হবে না, ডিএপি দেবেন পঞ্চাশ গ্রাম। এবার দেখুন, পটাশিয়ামের জন্য আমরা এমওপি বাজার থেকে কিনে আনবো, অর্থাৎ লাল পটাশ কিনে আনবো। পটাশ আপনাকে একটু বেশি দিতে হবে। কত দেব আমরা? একশো গ্রাম। তাহলে দুশো গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম ডিএপি, একশো গ্রাম এমওপি ভালোভাবে মিশিয়ে দেব। এবার বসন্তের শুরুতে গাছের যেটা অভাব হবে বন্ধু, একটু বোরনের অভাব হবে। বোরন বেশি দেওয়া যাবে না, পাঁচ থেকে দশ গ্রাম বোরনটা মিশিয়ে দেবেন। তার মধ্যে আপনাকে একটু জিপসামটা মিশিয়ে দিতে হবে। যদি আপনি ড্রামে খাবারটা তৈরি করেন, রাতে করে রাখবেন, ভালো করে আপনি মিশিয়ে নেবেন, তারপর খুব সকাল কিংবা বিকেলবেলা আপনার গাছে এই বলয়ের মধ্যে খাবারটা দিয়ে দেবেন। বসন্তের শুরুতে মাটির পিএইচ এর ভারসাম্য নষ্ট হয়ে যায়। সাধারণত নিরপেক্ষ মাটিতে বৃক্ষ জাতীয় গাছ খুব ভালো হয়।
মাটিকে নিরপেক্ষ করতে গেলে ওই খাবারের মধ্যে আপনি অল্প একটু পাঁচ গ্রাম খাবারের চুন, সব চুন কিন্তু দেওয়া যায় না। আমি বারবার করে ভিডিওতে কিন্তু আপনাদের বলি, আমি এক জায়গায় গিয়ে দেখি এমন চুন দিয়ে দিয়েছে গাছের অবস্থা মৃতপ্রায়। চুন শুধু জলে মেশাবেন না, চুন আপনি গাছে এগুলো দিতে পারেন, অনেকে দেয়, খুব চারা গাছে দেবেন না, একটু বড় হয়ে গেলে চুনের প্রলেপ দিলে গাছ ক্যালসিয়াম পাবে, গাছ কীট মুক্ত থাকবে, কীট পতঙ্গ আসবে না। আর একটু ছাই দেবেন ওই খাবারের মধ্যে, দশ থেকে কুড়ি গ্রাম ছাই ভালোভাবে মিশিয়ে দেবেন। অনেকে বলে দাদা ছাই কোথায় পাবো? ছাই কোথায় পাবেন মানে আপনার বাগানে এত মরমরে পাতা, এই পাতাগুলোকে একটু পুড়িয়ে নিলে ছাই হয়ে যাবে। সেটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন, মিশিয়ে নিয়ে আপনি বলয়ের মধ্যে খাবারটা দেবেন। এবার সর্বপ্রথম যেটা আমি বলেছিলাম, পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করবেন বাগানের, সেই পাতাগুলো ফেলবেন না বন্ধু। খাবারটা দেওয়ার পর, কেমিক্যাল ফার্টিলাইজারটা দেওয়ার পর পাতা দিয়ে ভালো করে আপনি মালচিং করে দেবেন। ওই জলের মধ্যে পাতাগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবেন, সেগুলো মাটির সাথে মিশে যাবে, পাতা পচা সার হয়ে যাবে। কয়েক মাসের মধ্যে আপনার গাছ ষোলোটা পুষ্টি উপাদান পেয়ে যাবে, কোনো রকম ঘাটতি হবে না খাবারের। তাহলে এটা সঠিক সময়, শীতের শেষে বসন্তের শুরুতে এই কাজগুলো করুন বন্ধু। আমাদের সাথে যোগাযোগটা রাখুন, শুধু আপনাদের সঠিক পরামর্শ দেব, যেটা আপনি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, পরিবেশকে ভালো করা। ইউটিউবে যে সমস্ত টাকাগুলো আমরা পাই, ব্যক্তিগতভাবে কোনো রকম খরচা হয় না, পরিবেশের জন্য খরচা হয়, পরিবেশের জন্য খরচ করার আমরা চেষ্টা করি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।